আমাদের সবাইকেই কিন্তু মায়ের কাছ থেকে একটা কমন কথা শুনতে হয়, আর সেটা হলো বাইরের খাবার খাস যখন তখন তোদের ঝাল লাগে না বল, তখন যতই ঝাল লাগুক না কেন ওয়া করতে করতে ঠিকই খেয়ে নিস। আর বাড়ির খাবারে যখন একটু ঝাল হয় তখন আর গলা থেকে নামে না, তখন চেঁচিয়ে বাড়ি মাত করবি। কিন্তু মাকে আর কিভাবে বোঝাই যে বাড়ির খাবার আর বাইরের খাবার আলাদা। যাই হোক, মাকে এ জন্মে আর বোঝাতে পারবো না, তো কি আর করা যাবে, আমরা খেতে থাকি আর মায়েরা বলতেই থাকুক। তো hey everyone, welcome to my mini vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো আমি গিয়েছিলাম পড়তে, আর পড়ে শুধু বাড়ি চলে আসলে হয়, একটু বন্ধু বান্ধবদের সাথে একটু ফুচকা ঘুগনি না খেয়ে তারপরে বাড়ি এসে দেখলাম কত রকমের পিঠে করেছে। তো আমি তারপরে সেই পিঠেগুলো খেতে থাকলাম, এগুলোই রাতের জন্য করে নিয়েছিল একেবারে। তো পরের দিন আমার এসেছিলো একটা পার্সেল। আর হ্যাঁ, তোমরা কিন্তু অনেকেই আমাকে কমেন্ট করছো যে আমি কোথা থেকে কেকের জিনিসপত্র কিনি, সেই জায়গার অ্যাড্রেস নাম্বার অনেকেই চাইছো। তো সেইগুলো যদি জানতে চাও নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো।